প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ক্লাস 9-এর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের পঞ্চম অধ্যায়ের সেশন 7 নিয়ে আলোচনা করব, ফাইল শেয়ার করি। আমরা আগের সেশনে আমাদের দুটি কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে নেটওয়ার্ক তৈরি করেছি। চলো এবার আমরা আমাদের নেটওয়ার্কে যুক্ত দুটি কম্পিউটারের মধ্যে ফাইল বা ফোল্ডার কিভাবে শেয়ার করা যায় তা শিখে নেই। এসো ধাপে ধাপে নিচের কাজগুলো করি। ধাপ 1, আগের সেশনে নেটওয়ার্ক তৈরির ধাপ 5 পর্যন্ত একইভাবে কাজ সম্পন্ন করি, তবে ধাপ 5-এ চেঞ্জ অ্যাডাপ্টার সেটিংয়ের পরিবর্তে চেঞ্জ অ্যাডাপ্ট অ্যাডভান্স শেয়ারিং সেটিংয়ে ক্লিক করি। অর্থাৎ আমাদের গত সেশনে আমরা এইখানে ক্লিক করেছিলাম চেঞ্জ অ্যাডাপ্টার সেটিং, এবার আমরা ক্লিক করব চেঞ্জ অ্যাডভান্স শেয়ারিং সেটিংয়ে। এখানে যাওয়ার পর আমরা কিছু অপশন পাবো। দেখো এরপর কি বলা হয়েছে যে গেস্ট অর পাবলিক সেকশনে ছবির মতো টার্ন অন নেটওয়ার্ক ডিসকভারি এবং turn on file and printer sharing radio button click করি। অর্থাৎ এইখানে এই যে এই এরকম করা থাকবে, বাট এইখানে আমাদের কি করতে হবে, আমাদেরকে হচ্ছে গেস্ট অর পাবলিকে গিয়ে এইখানে এটা কি করতে হবে, নেট টার্ন অন করে দিতে হবে এবং এটা টার্ন অফ অবস্থাতেই থাকবে। এরপর অল নেটওয়ার্ক এই দুটো থাকবে। এ পর্যায়ে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে এই কম্পিউটার প্রথম কম্পিউটার থেকে শেয়ার করা ফাইল বা ফোল্ডার অন্য আরেকটি কম্পিউটার দ্বিতীয় কম্পিউটার থেকে দেখতে পাওয়ার জন্য প্রথম কম্পিউটারে প্রবেশের পাসওয়ার্ড দেওয়া প্রয়োজন হবে কিনা। পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন না হলে অল নেটওয়ার্ক সেকশনে turn off password protection sharing radio বাটনে ক্লিক করতে হবে। সর্বশেষ সেভ চেঞ্জেস বাটনে ক্লিক করে পরবর্তী ধাপে যেতে হবে। উল্লেখ্য, অপারেটিং সেকশনের প্রকারভেদে এই অপশনটি পাবলিক সেকশনেও থাকতে পারে। অর্থাৎ এই যে turn off password protected sharing এটাতে চেক করতে হবে। আর আপনার যদি পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হয় তাহলে কি করবেন, টার্ন অন পাসওয়ার্ড প্রোটেকশন শেয়ারিংয়ে ক্লিক করে সেভ দিবেন। উপরের সম্পন্ন করা ধাপ 2 এর কাজগুলি দ্বিতীয় কম্পিউটারে সম্পন্ন করি। এরপর ধাপ 3, প্রথম কম্পিউটার থেকে যে ফোল্ডার শেয়ার করতে চাই সেই ফোল্ডারে প্রবেশ করি। শেয়ার মেনু নির্বাচন করে স্পেসিফিক পিপল এ ক্লিক করে পরবর্তী উইন্ডোজে যাই। ফোল্ডারে রাইট ক্লিক করে গিভ অ্যাক্সেস টু মাউস নিয়ে স্পেসিফিক পিপল এ ক্লিক করা যেতে পারে। অপারেটিং সিস্টেম সংস্করণ ভেদে শেয়ার মেনুর পরিবর্তে ফাইল এক্সপ্লোরার উইন্ডোজের উপরের দিকে শেয়ার উইথ ক্লিক করে কাজটি সম্পন্ন করা যাবে।
এই যে দেখো, এই জায়গায় হচ্ছে আমরা যখন তো এইখানে দেখো, এখানে হচ্ছে আমরা যখন আমাদের ফাইল এক্সপ্লোরারে যাব, দিস পিসিতে যাব, তখন আমরা কি করব, দেখব যে এখানে শেয়ার নামে একটা অপশন আসবে। এই শেয়ার অপশনে যাওয়ার পর এখানে দেখো স্পেসিফিক পিপল আছে, এইখানে ক্লিক করতে হবে। নিম্নমুখী অ্যারো দিয়ে যুক্ত ড্রপ ডাউন বাটনে ক্লিক করে এভরিওয়ান নির্বাচন করি। এরপর অ্যাড বাটনে ক্লিক করি। অ্যাড বাটনে ক্লিক করার পর শেয়ার করা ফোল্ডারটিতে যদি অন্য কম্পিউটার থেকে কিছু ফাইল রাখার সুযোগ দিতে হয় তাহলে পারমিশন লেভেলে ক্লিক করে রিড এর পরিবর্তে রিড অ্যান্ড রাইট দিতে হবে। পরবর্তীতে কখনো পারমিশন উঠিয়ে নিতে চাইলে রিমুভ বাটনে ক্লিক করতে হবে। অ্যাডের কাজ সম্পূর্ণ হওয়ার পর শেয়ার বাটনে ক্লিক করি। এরপর ডান বাটন আসলে সেটিতে ক্লিক করি। অর্থাৎ দেখো এখানে হচ্ছে ওই স্পেসিফিক পিপলে ক্লিক করার পর choose people with share, share with, এখানে গেলে আমরা এইখানে একটা ড্রপডাউন মেনু পাবো। এখানে ক্লিক করে আমরা এভরিওয়ান দিয়ে কী করব, অ্যাড বাটনে ক্লিক করব, তারপরে শেয়ার। এরপর যদি ডান বাটন অপশন আসে তাহলে আমরা ডান বাটনে ক্লিক করব। এই পর্যায়ে প্রথম কম্পিউটার থেকে শেয়ার দেওয়ার কাজটি সম্পূর্ণ হয়েছে। এখন দ্বিতীয় কম্পিউটার থেকে শেয়ার দেওয়ার ফাইলটি খুঁজে পাওয়ার জন্য পরবর্তী ধাপে যাই। ধাপ নাম্বার 5, দ্বিতীয় কম্পিউটারের ফাইল এক্সপ্লোরার ওপেন করে অথবা যে কোনো ফোল্ডারে গিয়ে বাম পাশে নিচের দিকে নেটওয়ার্ক লেখাটিতে ক্লিক করি। অর্থাৎ দেখো আমরা যদি ফাইল এক্সপ্লোরারে যাই তাহলে নিচে দেখতে পাবো হচ্ছে নেটওয়ার্ক নামে একটা অপশন, নেটওয়ার্ক নামে একটা অপশন দেখতে পাবো। সেখানে আমাদের নেটওয়ার্ক সংযুক্ত অন্য কম্পিউটারটির নাম দেখা যাবে। সেটিতে ক্লিক করলেই সে কম্পিউটার থেকে শেয়ার করা ফোল্ডার বা ফাইলগুলো দেখতে পাওয়া যাবে। এই যে দেখো দিস পিসি, এর নিচে কি আছে, নেটওয়ার্ক লেখা আছে। তাহলে আমরা আমাদের বিদ্যালয়ে দুটি কম্পিউটারের মাঝে সংযোগ স্থাপন করে ফাইল শেয়ার করা শিখে গেলাম। আমাদের বাড়িতে যদি আমাদের দুটি কম্পিউটার বা ল্যাপটপ থাকে তাহলে সেখানে আমরা এই একই ধাপগুলো সম্পন্ন করে একটি কার্যকর নেটওয়ার্ক তৈরি করতে পারবো এবং প্রয়োজনীয় ফাইল বা ফোল্ডার শেয়ার করতে পারবো। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি আমাদের এই সেশন ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।